দূর থেকে দেখলে হয়তো মনে হবে স্রেফ একটা ইটের ঢিবি, কিন্তু বিশ্বাস করুন এই জায়গাটার সাথে জড়িয়ে আছে আমাদের সাহিত্যের সবচেয়ে বিখ্যাত উপাখ্যান মনসামঙ্গল কাব্যের সেই কিংবদন্তি চরিত্র চাঁদ সওদাগরের সাথে।
এ আমরা তো বেশি দিনকে না, এখন আমার বাপ দাদারা গপ্প করে গেছে, সেই হিসেবে আমরা করি।
অর্থাৎ এটিই হচ্ছে লক্ষিন্দরের বাড়ি, বেহুলার শ্বশুর বাড়ি।
এটা বেহুলা লক্ষিন্দরের বাপ মায়ের বাড়ি।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি বাংলাদেশের একটি প্রাচীন জনপদ বগুড়ায়, আর এই বগুড়াতেই রয়েছে মনসামঙ্গল কাব্যের অন্যতম চরিত্র চাঁদ সওদাগরের ভিটা। চাঁদ সওদাগরের ভিটা বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে নমৌজা নামক জায়গায়। গুগল সার্চ দিলেও পাওয়া যায় চাঁদ সওদাগরের ভিটার অবস্থান। আমি বগুড়া শহর থেকে একটু বাইরে মমইন পার্ক অ্যান্ড রিসোর্ট থেকে একটা অটোতে করে যাচ্ছি চাঁদ সওদাগরের ভিটায়। এখন আছি ঢাকা রংপুর হাইওয়েতে। এই হাইওয়ে ধরে কিছুক্ষণ গিয়ে গোকুল মেধ রোডে উঠল আমাদের অটো। এই রাস্তায় পড়বে ঐতিহাসিক বেহুলা লক্ষিন্দরের বাসরঘর খ্যাত প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আছে, উপরের আই বাটনে দেয়া থাকলেও চাইলে আপনারা দেখে নিতে পারবেন। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ছাড়িয়ে পৌঁছে গেলাম চাঁদমুহা বাজার। এই পুরো এলাকাটির নামই চাঁদমুহা। ধারণা করা হয় চন্দ্রধর থেকে এই চাঁদমুহার নামকরণ, আর চন্দ্রধর হলো চাঁদ সওদাগরেরই নাম। চন্দ্রধর বণিক বা চাঁদ সওদাগর থেকে চাঁদমুহা। এটা স্পষ্ট যে এই অঞ্চলটির নামকরণেও মনসামঙ্গল কাব্যের ঐতিহাসিক চরিত্র চাঁদ সওদাগরের প্রভাব রয়েছে। গুগল ম্যাপ অনুযায়ী আমরা প্রায় পৌঁছে গেছি চাঁদ সওদাগরের ভিটার কাছে।
চাচা
আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে ওই যে চাঁদ সওদাগরের ভিটা আছে না একটা
ভিটা মানে ঢিপি আছে, ঢিপি।
ঢিপি কোথায়?
আর চাঁদ সদাগরের বাড়ি হলো এটা, এ আড়াটা বুঝছেন,
কোনটা চাঁদ সওদাগরের বাড়ি কোনটা?
সেটা বলে এদিক হয়ে বলে কাকা, এদিক হয়ে বলে।
এটা এটা হ্যাঁ, এই এই সামনে আড়াই, এই আড়াই বাড়ি।
হ্যাঁ, এ- এদিকে। ও আর আর আহ, ভিটা হলো,
আর ঢিপি আছে, আপনি যদি চক মেলে আছে আর সামনে দাঁড়িয়ে বাড়ি ঢিপি, আপনার ঢিপি এটা।
ও আচ্ছা, একটা সাইনবোর্ড আছে না
হ্যাঁ হ্যাঁ ঢিপি,
ওখানে আছে?
হ্যাঁ।
ওনার দেখানো পথে আরো কিছু দূর গিয়ে রাস্তার পাশে চাঁদ সওদাগরের ভিটা লেখা একটা সাইনবোর্ড দেখে থেমে গেলাম। অটো থেকে নেমে কৌতূহলবশত স্থানীয়দের জিজ্ঞেস করলাম,
এটা কি চাঁদ সওদাগরের ভিটা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে সাইনবোর্ড, ওই যে সাইনবোর্ড দেখেছি, ওই যে ওই যে ওই যে ওই যে সাইনবোর্ড, ওই যে গাছে, হ্যাঁ উপরে উপরে।
কোন জায়গায়? ও, মানে এটা কি ওই যে উপরে না? এটা কি চাঁদ সওদাগরের ভিটা?
হ্যাঁ, এটা চার শতক করে।
ও, এটা আপনারা কিভাবে জানেন? এটা
এ আমরা তো বেশি দিনকে না, এখন আমার বাপ দাদারা গপ্প করে গেছে, সেই হিসেবে আমরা করি।
সেই হিসাবে জানেন যে এটা এখানে না?
হ্যাঁ, এটা চার শতক করে।
আমার পেছনে যে সাইনবোর্ডটি দেখছেন, এখানেই লেখা আছে চাঁদ সওদাগরের ভিটা। এই ভেতরে এখন আমি সেদিকেই যাব। এখানে আসলে কোনো ওইভাবে রাস্তা নেই, বাঁশঝাড়ের নিচ দিয়ে হাঁটা পথ। দুপাশে অনেক বড় বড় গাছ, ভিতরে বাড়িও আছে। চাঁদ সওদাগরের বাড়ির যে ভিটা বলা হচ্ছে তার পাশে একটি মাটির ঘর দেখতে পাচ্ছি, সেখান দিয়েই একটা উঁচু ঢিবি, চারপাশ ঘিরে বাঁশঝাড়।
তো ভিটাটা কোনটা?
এই যে।
এই যে উপরে যে ডিবির মতো জায়গাটা।
জি জি। হুম।
আচ্ছা, এটা যে ভিটা, এটা আপনারা কিভাবে জানেন?
এটা জাদুঘরের আওতায় আছে, মহসিন জাদুঘরের আওতায়।
হ্যাঁ
এটা তো মুখে মুখে শোনা বা বাপ দাদার আমলে যে তাদের মুখে মুখে শোনা।
হ্যাঁ।
যেমন হচ্ছে যে এটা চার সদাগর বাড়ি।
রাস্তায় দেখে এসেছিলাম একটা সাইনবোর্ডে লেখা আছে চাঁদ সওদাগরের ভিটা। সেই দেখানো পথেই এখন আমি ভিতরে এসেছি। সামনে দেখতে পাচ্ছি একটা উঁচু ঢিবির মতো, সেখানেও গাছগাছড়া রয়েছে, পুরনো ইট। আমি এখন সেখানেই যাচ্ছি। এখানেও একটা নোটিশ বোর্ড দেওয়া আছে, সেখানেও এই বিষয়ে লেখা আছে যে এটি একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক জায়গা। এই ঢিবির উপর একটি বটগাছ দেখতে পাচ্ছি, অনেক পুরো জায়গাটা ছড়িয়ে রয়েছে এই বটগাছটি।
আসসালামু আলাইকুম।
এটা বয়স মেলা, এটা ওই সে আমলকার ওই চাঁদ সদাগরের বাড়ি, এটা বেহুলার লক্ষিন্দরের বাপ মায়ের বাড়ি।
হ্যাঁ, এটা অনেক আমলের, অনেক বয়স, অনেক বয়স। শত শত বছর হবে না?
হ্যাঁ, সেই বছর হবে।
আমি এখন চাঁদ সওদাগরের যে ভিটা তার উপরে উঠছি। আসলে এই জায়গাটির ইটগুলো দেখলেই বোঝা যায় যে এটা কতটা পুরনো।
অনেক প্রাচীন একটি জায়গা দেখেই বোঝা যায়। উঠে গেছি একদম উঁচুতে, অনেকটুক জায়গা নিচ থেকে উপরে ওঠার। এখানে একটি প্রাচীন বটগাছ, এই যে আমার পেছনে একটি বটগাছ, নিচে মানুষজন থাকে। তারা বললেন যেখানে সবসময় অনেক মানুষ আসে এই চাঁদ সওদাগরের ভিটা দেখতে। আমি এখন আছি চাঁদ সওদাগরের ভিটাতে। উঁচু একটি ঢিবি, ছোট ছোট গাছগাছালিতে ছাওয়া, আর চারদিক ঘিরে আছে বিশাল বড় বড় গাছ, বট গাছ, কাঁঠাল গাছ এবং অসংখ্য নাম না জানা গাছ, বাঁশঝাড়, আর এক পাশে পুকুর, ধান ক্ষেত। চারপাশটা কিন্তু আবার নিচু জমি, চারপাশে ধান ক্ষেত, তারই মধ্যে উঁচু একটি জায়গা। স্থানীয়রা একে বলছেন এটি চাঁদ সওদাগরের ভিটা। এখন আপনাদের সাথে শেয়ার করছি যে চাঁদ সওদাগরকে Mansa Mangal কাব্যের একটি গুরুত্বপূর্ণ চরিত্র চন্দ্রবণিক চাঁদ সওদাগর, যার বাড়ি ছিল চম্পকনগরে, যিনি ছিলেন চম্পকনগরের একজন ধনী ব্যবসায়ী। কিন্তু এই চাঁদ সওদাগর মনসা দেবীর পূজা করতেন না। মা মনসা চাইতেন চাঁদ সওদাগর তার পূজা করুক। এ নিয়েই দুজনের মধ্যে ছিল বিরোধ। মা মনসা অনেক চেষ্টা করেও চাঁদ সওদাগরের পুজো নিতে পারেননি। চাঁদ সওদাগর ছিলেন শিবের ভক্ত, সে কিছুতেই মা মনসার পূজা করবে না। অনেক চেষ্টা করেও যখন মনসা চাঁদ সওদাগরের পূজা পেতে ব্যর্থ হয়, তখন একে একে চাঁদ সওদাগরের ছয়টি ছেলেকে সে দংশন করে। তারপরেও শিব ভক্ত চাঁদ সওদাগর মনসার পূজা করে না। ছয় পুত্রকে হারিয়ে আবারও চাঁদ সওদাগর বাণিজ্যে যান। সফল বাণিজ্যের পর চাঁদ সওদাগর যখন ধন সম্পদ রত্নে পরিপূর্ণ জাহাজ নিয়ে ফিরছেন, সেই তখন মা মনসা সাগরে ঝড় তুলে ডুবিয়ে দেয় চাঁদ সওদাগরের জাহাজ। সবার মৃত্যু হয়ে যায় সেখানেই এবং অনেক কষ্টে কোনোভাবে বেঁচে ফিরেন চাঁদ সওদাগর। চম্পকনগরে ফিরে এসে চাঁদ সওদাগর কোনো রকমে আবার নিজের জীবন গুছিয়ে তোলেন। এবার তার আরেকটি ছেলে জন্ম নেয়, যার নাম লক্ষিন্দর। এদিকে সিরাজগঞ্জের তাড়াশে জন্ম নেয় বেহুলা, যে চাঁদ সওদাগরের বন্ধুর কন্যা। একই সঙ্গে বেড়ে ওঠে বেহুলা লক্ষিন্দর। তাদের বিয়ের কথা হয়, কিন্তু কোষ্ঠীগুণে দেখা যায় বিয়ের রাতে মৃত্যু হবে লক্ষিন্দরের সর্পদংশনে। এদিকে মনসার ভক্ত বেহুলা কখনো বিধবা হবে না, আর তাই চাঁদ সওদাগর ও বেহুলার বাবা সিদ্ধান্ত নেন বেহুলা এবং লক্ষিন্দরের বিয়ের। যেহেতু মনসার ভক্ত বেহুলা কখনো বিধবা হবে না, তাই বেহুলার সাথে যদি লক্ষিন্দরের বিয়ে হয়, লক্ষিন্দরেরও মৃত্যু হবে না। বাসর রাতে ছেলে লক্ষিন্দরকে সর্পদংশনের হাত থেকে বাঁচাতে বাবা চাঁদ সওদাগর তৈরি করেন একটি লৌহ বাসর ঘর, যেখানে কোনোভাবেই সাপ প্রবেশ করতে পারবে না। কিন্তু সেখানেও একটু খুঁত থেকে যায়। লৌহ বাসর ঘর যে নির্মাণ করেছিল সেই বিশ্বকর্মা বাসর ঘরে একটি ছিদ্র রেখে দেয়। সেই ছিদ্র দিয়ে মা মনসা সুতার আকার ধারণ করে পৌঁছে যায় লক্ষিন্দরের বাসর ঘরে এবং দংশন করে লক্ষিন্দরকে।
কাল রাইতে কাল নাগিনী, কাল রাইতে কাল নাগিনী দংশে লক্ষিন্দরে রে, ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে।
সে যুগের রীতি ছিল সাপের কামড়ে কেউ মারা গেলে তাকে কলার ভেলায় নদীতে ভাসিয়ে দেয়া হবে। বেহুলা তাই লক্ষিন্দরকে সাথে নিয়ে কলার ভেলায় ভেসে পড়ল নদীতে। এভাবে কলার ভেলায় দিনের পর দিন, মাসের পর মাস বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ভাসতে থাকলো। এরপর নানা ঘটনা পরিক্রমার মধ্য দিয়ে বেহুলা বাঁচিয়ে তুলল লক্ষিন্দরকে। আর এই চাঁদ সওদাগর হচ্ছেন লক্ষিন্দরের বাবা আর বেহুলার শ্বশুর।
এটা বেহুলার লক্ষিন্দরের বাপ মায়ের বাড়ি।
অর্থাৎ এটিই ছিল লক্ষিন্দরের বাড়ি এবং বেহুলার শ্বশুর বাড়ি। এবং এই অঞ্চলের মানুষজনের কাছে কিন্তু এই জায়গাটি সেভাবেই সুপরিচিত। চাঁদ সওদাগরের বাড়ির ঠিক উপরেই হচ্ছে এই প্রাচীন বটগাছটি, আর এর চারপাশে ছড়িয়ে আছে অসংখ্য পুরনো ভাঙা প্রাচীন আমলের লাল ইট। এই যে প্রাচীন আমলের লাল ইট, এরকম অসংখ্য ইট, ভাঙা ইট এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, যা থেকে বোঝা যায় যে এটা হাজার বছরের পুরনো জায়গা। কতটা প্রাচীন বটগাছ এটি। উপর থেকে এই এরকম একটা ঝুড়ি নেমে এসেছে, এরকম অসংখ্য ঝুড়ি উপর থেকে নেমে এসেছে। জায়গাটা আসলেই খুব একটু ভুতুড়ে, যেহেতু এখানে অত মানুষজন নেই এবং অনেক আগের একটি পুরনো জায়গা। এটার একটা ভাইব্রেশনই আসলে এই জায়গাগুলোর অন্যরকম হয়, আলাদা হয়।
এখন আমি এসেছি চাঁদ সওদাগরের ঢিবির আরেকটি পাশে। এখানে এই যে এখানে একটি দেয়াল, পুরনো দেয়াল রয়েছে। এটি একদম ছোট ছোট ভাঙা পুরনো ইটে মাটির মতো হয়ে গেছে। আসলে ইটগুলো এত প্রাচীন আমলের, মাটির মতো ঝুরঝুর হয়ে ভেঙে পড়ছে, তাও কিছুটা অবশিষ্ট রয়েছে এই সাইডটা দিয়ে। এই যে এদিক থেকে শুরু করে এদিক দিয়ে পুরো জায়গাটা ঢিবির এটি একটি পাশ, যেখানে এখনো কিছু সেই প্রাচীন আমলের ইট অবশিষ্ট রয়েছে। মূলত এই যে চাঁদ সওদাগরের ভিটা, এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। হাজার বছরের পুরনো যে প্রাচীন স্থাপনাগুলো এখানে আছে তারই একটি হচ্ছে এই চাঁদ সওদাগরের ভিটা। এই কাহিনী শুধু একটা ধর্মীয় গল্প নয়, এটা আমাদের লোকবিশ্বাস, সাহিত্য আর ইতিহাসের সংমিশ্রণ। এই ভিটাটা কেবল ইট পাথরের স্তূপ নয়, এটা এক জীবন্ত ইতিহাস। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি যেন হারিয়ে গেছি হাজার বছর আগের সেই বাংলায়, যেন সেই সময়ের বাতাস, মানুষের হাঁকডাক, বেহুলা লক্ষিন্দরের প্রেম, তাদের বিরহ, অসহায় বাবা চাঁদ সওদাগরের দীর্ঘশ্বাস আর স্বামী লক্ষিন্দরকে বাঁচাতে বেহুলার প্রাণান্ত চেষ্টা, তার ভালোবাসা আমাকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের দেশে কত অজানা ইতিহাস ছড়িয়ে আছে চারদিকে, কত গল্প মাটির নিচে চাপা পড়ে আছে। চাঁদ সওদাগরের ভিটা তারই এক অনন্য নিদর্শন।
চাঁদ সওদাগরের ভিটা থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন, যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।